সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা লসাগু এবং গসাগুর উপর ভিত্তি করে কিছু প্রশ্ন যেগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসতেছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা দেখছি সংখ্যা দুটো গুণফল সমান আমরা জানি লসাগু গুণ গসাগু। এই যে এখানে আমরা প্রথম প্রশ্নে বলছি দুটি সংখ্যার লসাগু এবং গসাগু যথাক্রমে 16 এবং 168, তাহলে সংখ্যাদের গুণফল কত? এই এক নম্বর সূত্রটাই আমরা ব্যবহার করবো, লসাগু এবং গসাগু গুণ করলে সংখ্যা দুটির গুণফল পাওয়া যায়। অতএব সংখ্যা দুটির গুণফল সমান আমরা লিখতে পারি সংখ্যা দুটির গুণফল সমান সমান লিখতে পারি লসাগু কত আমাদের 168, গসাগু কত আমাদের 14। এই দুটো গুণ করলেই আমরা উত্তর পাবো হচ্ছে 2352, 2352। এই দুটো গুণ করে নেবো আমরা, হ্যাঁ, এই দুটো গুণ করে নিলে উত্তরটা পেয়ে যাব। তারপরটা কি দুই নম্বর বলছে দুটি সংখ্যার গুণ লসাগু এবং গসাগু পি কিউ, তার সংখ্যা দুটির গুণফল কত? তাহলে সংখ্যা দুটির গুণফল সমান সমান আমরা লিখবো পি এবং কিউ গুণ করব, তাহলে পি কিউ গুণ করলে পি কিউ হয়, যেহেতু এটা কোনো নামাতে নাই, যে বর্ণ থাকলে বর্ণগুলো পাশাপাশি বসলেই গুণ হয়ে যায়। ঠিক আছে, পরেরটা কি বলছে যদি দুটি সংখ্যার লসাগু এবং গসাগু যদি এক্স এবং ওয়াই হয় তাহলে কত হবে? তাহলে একই সংখ্যা দুটির গুণফল সমান সমান দাঁড়াবে আমাদের এক্স গুণ ওয়াই সমান সমান এক্স ওয়াই। আরেকটা বলছে দুটি সংখ্যার লসাগু এবং গসাগু 700 এবং 10 হলে কত হবে? গুণফল সমান সমান আমাদের হবে দুটি সংখ্যার গুণফল সমান সমান আমরা লিখবো 700 গুণন 10, তার মানে 7 একে 7 আর 3টা শূন্য না, টোটাল 3টা শূন্য বসিয়ে দিলাম, এই গুণ হয়ে গেল। এইভাবে যদি লসাগু এবং গসাগু দেওয়া থাকে তাদের গুণফলটা আমরা করলেই সংখ্যা দুটির গুণফল পাবো। ঠিক আছে, তোমরা আমার এই চ্যানেলটিতে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্টস, লাইক দিয়ে রাখবে। ধন্যবাদ।